তৌসিফের দাদা নিশু, তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে আলিপুর আদালতে এবং আলিপুর আদালতে তাকে নিয়ে আসা হয়েছে এবং তাকেও গ্রেপ্তার করা হয়েছে। অ্যাম্বুলেন্সের মধ্যে নিশু সে শুয়ে রয়েছে এবং নিশু বলছেন যে বিষয়টা, যে তার বাড়িতে কিন্তু কোনো রকম ভাবে প্ল্যান হয়নি। এই মুহূর্তে দেখাবো যে অভিযুক্তদেরকে নিয়ে আসা হচ্ছে, বাকি যারা অভিযুক্ত তাদেরকে নিয়ে আসা হচ্ছে আলিপুর আদালতে। একদিকে পাটনা এই যে হাসপাতালে ঢুকে, পারাস হাসপাতালে ঢুকে যে শুট আউটের ঘটনা, সেই শুট আউটের ঘটনায় যে বিষয়টা স্পষ্ট করা হলো যে শেরুকে যে বিষয়টা তোমাকে ছবিটা দেখাতে বলো, পিছন দিকে ছবিটি আমার সহকর্মী পার্থ যে ছবি তুলে ধরছে, যে এই মুহূর্তে একদিকে যেমন যে গাড়িগুলি রয়েছে, পিছনে যে গাড়িগুলি আসছে, এই যে গাড়িগুলিতে কিন্তু পাটনায় হত্যার ঘটনায় কলকাতা থেকে গ্রেপ্তার যাদেরকে করা হয়েছে তা তৌসিফ ওরফে বাদশাহ, তাদেরকে তাদেরকে নিয়ে আসা হলো। অন্যদিকে নিশু খান সে জানালো যে তার গার্লফ্রেন্ডও গতকালকে হোটেলের মধ্যে ছিল এবং তার গার্লফ্রেন্ডকেও সেইখান থেকে আটক করা হয়। গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলার পর তারা বৃহস্পতিবার দিনকে প্রথমে গাড়িতে করে আসে কলকাতার উদ্দেশ্যে এবং প্রথমে তারা সাপুরজিতে গিয়েছিল বলে জানায় এবং সাপুরজিতে যাবার পরবর্তীকালে তারা জানাচ্ছেন যে বিষয়টা, সেটি হচ্ছে যে সাপুরজিতে যাবার পরবর্তীকালে তারা কিন্তু সেখান থেকে পার্ক স্ট্রিটে যায়, পার্ক স্ট্রিটে হোটেলে যায় এবং সেই হোটেলে তারা জানায় যে সেখানে রুম পায়নি। এর পরবর্তীকালে আনন্দপুরে তারা যায় এবং আনন্দপুরে যায় যে তার বান্ধবী যার সঙ্গে সোশ্যাল মিডিয়া আলাপ হয়েছিল এবং সেই বান্ধবীর সঙ্গে কথা বলার পরবর্তীকালে কিন্তু তারা এই আনন্দপুরে হোটেলে যায়। এমনকি শেরুর সঙ্গে তার দাদা তার ভাই তৌসিফের যে পরিচয় হয়েছিল এটা বেউর জেলে, এবং বেউর জেলে তার ভাই যে বিষয়ে জানালেন যে তাকে জামিন পাওয়ার জন্য সাহায্য করেছিল শেরু, যে বর্তমানে পুরুলিয়ার জেলে বন্দী রয়েছে, এবং সেই শেরু তাকে টাকা দিয়ে সাহায্য করেছিল জামিন পাওয়ার জন্য এবং সেখান থেকেই এই বেউর জেলে তাদের মধ্যে ভালো সম্পর্ক হয়ে ওঠে। অর্থাৎ এই যে ক্রাইম নেটওয়ার্কটা জেল থেকে যে শেরু এখন বর্তমানে পুরুলিয়ার জেলে বন্দী রয়েছে, যার সঙ্গে চন্দন মিশ্র, এমনকি যে তৌসিফের ভাই সে দাদা যে বিষয়টা জানালো যে চন্দন মিশ্রের সঙ্গে শেরুর ভালো আগে রিলেশন ছিল, পরবর্তীকালে রিলেশন খারাপ হয়, এমনকি বাড়িতে আসে বলে জানাচ্ছে যে গোটা ক্রাইমটার পরে পরবর্তী দেখতে পাচ্ছি যে অভিযুক্তদেরকে এক এক করে নামানো হচ্ছে। তৌসিফ রয়েছে, তাকে নামানো হলো, সামনেই রয়েছে তৌসিফ এবং তাদেরকে এই মুহূর্তে তিনজনকে আলিপুর আদালতের মধ্যে প্রবেশ করানো হলো। অন্যদিকে একেবারে এই যে জায়গায় আমরা দেখতে পাচ্ছি নিশু খান, তৌসিফের দাদা, সে একেবারে অ্যাম্বুলেন্সের মধ্যে এই মুহূর্তে শুয়ে রয়েছে এবং জানাচ্ছেন যে বিষয়টা, সেটা হচ্ছে তাদের যে প্ল্যান ছিল এবং যে দাদা জানাচ্ছেন যে তিনি কিন্তু বলেছিলেন যে ভাই को तो लेकर आया, आपको भी गिरफ्तार किया, मर्डर मर्डर करने के बाद ऐसा घटना आप लोग यहाँ पर कोलकाता चले आए।
कोलकाता क्या सेफ पैसेज था भाई के लिए? क्या बोला था भाई?
कुछ नहीं बोला था, मत तबीयत नहीं ठीक लग रहा भैया, रहने दीजिए।
आपके घर में और एक बार पूछूंगा, पटना पुलिस बताया कि आपके घर में मीटिंग हुआ था, पूरा प्लान हुआ था।
नहीं, कुछ नहीं हुआ था मेरे घर में।
कोलकाता में कोलकाता में आपका आना जाना था पहले? निशो, कोलकाता में आना जाना था पहले? हाँ? कोलकाता में आना जाना था, कोलकाता में आना जाना था लगातार पहले?
हाँ, वो बहन की शादी हुई है मेरी, तो हम आए हैं यहाँ
आए थे कोलकाता कब?
दो हज़ार इक्कीस में। हम्म।
आपके भाई के साथ शेरू का रिलेशन कैसा था?
अच्छा ही था।
कैसे हुआ अच्छा रिलेशन?
नहीं पता हमको ये।
आपके साथ विवेक शेरू का कोई कनेक्शन था?
नहीं।
निशु कितना पैसा मिला था? एलिगेशन आ रहा है आपके साथ परिचय था नहीं शेरू का।
निशु कितना पैसा दिया गया था आपको?
पैसा कितना मिला था भाई को?
नहीं पता भाई हमको।
सिर्फ दोस्ती के कारण मर्डर किया?
आपको कितना पैसा मिला निशु?
हमको क्यों मिलेगा पैसा?
आपको कितना पैसा मिला?
दोस्ती के कारण मर्डर हुआ, दोस्ती के कारण।
हमको क्यों मिलेगा?
निशु निशु क्या कहेंगे?
क्या बताया था दोस्ती, क्या बताया था?
अरे भाई निशु,
आपको पैसा नहीं मिला?
आपको पैसा मिला क्या?
नहीं नहीं नहीं, कोई पैसा वैसा हमको नहीं मिला।
तो मर्डर क्यों?
क्यों क्यों?
नहीं पता, वो तो
आप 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 मर्डर क्यों? कितना पैसा लिए थे निशु?
क्यों?
कितना पैसा लिए थे?
अरे हम कोई पैसा वैसा नहीं लिए हैं।
फिर किसने मर्डर किया?
फिर किस लिए इस हत्याकांड?
तौसीफ तौसीफ
तौसीफ को देखा गया सी सी टी वी में, तौसीफ तो बोला था किस कारण
प्लान कहाँ बनाया गया था निशु? निशु प्लान कहाँ बनाया गया था?
बैठे हुआ प्लान मर्डर का प्लान आपके घर पे बैठे हुआ था?
मर्डर का वजह क्या था? क्या
नहीं, हमको कुछ नहीं
आप बताइए निशु,
मर्डर का कारण क्या
निशु प्लान कहाँ बनाया गया था?
नहीं पता हमको प्लान कहाँ हुआ।
आप आप, आप बाकी सहयोगी के साथ किस तरह से जुड़े हुए हैं?
अच्छा,
उदित जी मिल रहा है।
এই মুহূর্তে একেবারে নিশু খান সে রয়েছে, নিশু থেকে জানতে চাইবো, নিশু मर्डर का कारण क्या था बता दीजिए।
निशु का लाइव में है। आप किस तरह से इनके साथ जुड़े हुए थे निशु?
निशु
निशु मर्डर का कारण
को, कोई हम नहीं जानते।
वजह क्या था मर्डर का? वजह क्या था मर्डर का? वजह क्या था? आप लोग आपका घर में बैठे प्लान हुआ था।
अच्छा एक बार बता दीजिए।
तौसीफ तौसीफ क्यों ये काम किया?
मर्डर का प्लान प्लान जो कब
तौसीफ तौसीफ क्यों किया? तौसीफ एक काम क्यों किया? मर्डर क्यों किया?
किस वजह है? वजह क्या है निशु? वजह क्या है?
किसने सुपारी दिया था?
তুই যে বুমটা বাড়ি রয়েছিস, তোর বুম ক্যামেরা ওইদিকে, তুই আমার এখানে কেন ফুটেজটা
नहीं पता भैया।
একবার আমরা দেখতে পাচ্ছি যে নিশু খানকে এখানে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, অ্যাম্বুলেন্সের মধ্যে রয়েছে, বাকিদেরকে নিয়ে আসা হলো আদালতে। এবং এবং এই মুহূর্তে নিশু খানকে এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে পুলিশ আধিকারিকরা তারা রয়েছেন এখানে, পাটনা পুলিশ তারা এসে পৌঁছেছেন। আবারও বলবো যে বিষয়টা তারা জানাচ্ছেন যে তারা কিন্তু প্রথমে কলকাতায় আসেন, যখন কলকাতায় আসার আগে তারা রাঁচি হয়ে কলকাতায় আসে, যে রুট ম্যাপের কথা আমরা জানাচ্ছিলাম।
সেইখান থেকে রাঁচি হয়ে তারা কলকাতায় প্রথমে আসে এবং কলকাতায় আসার জন্য তারা প্রথমে যায় হচ্ছে সাপুরজিতে এবং সাপুরজিতে যাবার পরবর্তীকালে তারা পার্ক স্ট্রিটে হোটেলে যায় এবং সেখানে রুম পায়নি। তার পরবর্তীকালে তারা আনন্দপুরে গিয়ে ওঠে। কলকাতা তাদের কাছে একেবারে এর আগেও যে বিষয়টা নিশু জানিয়েছিলেন যে তসিফ তাকে গিয়ে জানিয়েছিল যে এই অপরাধের ঘটনা সে ঘটিয়েছে এবং তার জামিন নেওয়ার কথা ছিল বলে নিশু জানাচ্ছে যে সারেন্ডার করবে, কিন্তু তাদের গতকালকে দিল্লি চলে যাওয়ার পরিকল্পনা ছিল বলে জানা যাচ্ছে, সেটাও কিন্তু জানাচ্ছে নিশু। এবং এই মুহূর্তে দেখাচ্ছি আমরা যে নিশু খান অ্যাম্বুলেন্সের মধ্যে রয়েছে। এই নিশু খানের বিরুদ্ধে এই পাটনা পুলিশের একেবারে সরাসরি যে বিষয়টা পাটনা পুলিশ জানাচ্ছে, নিশু খানের বাড়িতে ব্লু প্রিন্ট তৈরি হয়েছিল মার্ডার করার জন্য এবং গোটা বিষয় নিশুর ইনভলভমেন্ট রয়েছে এবং সেই ইনভলভমেন্টের জন্য নিশুকে গ্রেপ্তার করা হয়েছে। এমনকি যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তার পাশাপাশি নিশুর বান্ধবী, নিশুর একজন কলকাতায় থাকতো বান্ধবী, সেই তার গার্লফ্রেন্ড, তার সঙ্গে আলাপ হয় সোশ্যাল মিডিয়াতে এবং সেই বিষয়টা জানায় এবং তার পরবর্তীকালে তার বান্ধবীর সঙ্গে তাদের কথা হয়। কলকাতায় আসে নিশুর দাবি ট্রিটমেন্টের জন্য, কিন্তু গোটা বিষয় যখন ট্রিটমেন্টের জন্য কলকাতায় আসে তার পাশাপাশি দেখতে পাচ্ছি পাটনা পুলিশের টিম তারা এখানে রয়েছেন, পাটনা পুলিশের টিম তারা রয়েছেন এবং থেকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে কিন্তু এই মুহূর্তে আলিপুর আদালতের যে লকআপ রয়েছে সেই আলিপুর আদালতের লকআপের মধ্যে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এবং দেখাবো যে অ্যাম্বুলেন্সে করে একেবারে এসএসকেএম হাসপাতালে প্রথমে রাখা ছিল বলে জানতে পারছি আমরা নিশুকে, এবং এই যে অ্যাম্বুলেন্সে করে নিশু খানকে নিয়ে আসা হলো এবং এই নিশু খান তার বিরুদ্ধেও একাধিক অপরাধে যুক্ত থাকার অভিযোগ সেটা কিন্তু রয়েছে। এবং নিশু যে বিষয়টা জানালো যে বেউর জেলে তার সঙ্গে অর্থাৎ তার ভাই তসিফ রাজা ওরফে বাদশাহ, তসিফ রাজা ওরফে বাদশাহ তার ভাইয়ের সঙ্গে বেউর জেলে শেরু খান যে পুরুলিয়ার জেলে বন্দী রয়েছে তাদের পরিচয় হয়েছিল। এমনকি এই শেরু খান জামিন পেতে সাহায্য করে, টাকা দিয়ে হেল্প করে এবং শেরুর সঙ্গে চন্দন মিশ্রর যে গন্ডগোল ছিল আমরা জানিয়েছিলাম, সেই গন্ডগোল আগে বন্ধুত্ব থাকলেও পরবর্তীকালে বন্ধু চরম শত্রুতে পরিণত হয় এবং তার জেরে এই যে গ্যাংওয়ার এবং তার জেরেই কিন্তু চন্দন মিশ্র খুনের ব্লুপ্রিন্ট তৈরি হয়। এবং এই মুহূর্তে পাটনা পুলিশ একেবারে যেমন নিশুকে পাশাপাশি কিন্তু বাকি যে তিনজনকে গ্রেপ্তার করে ইতিমধ্যে নিয়ে আসা হয়েছে। ছবিটা দেখাতে বলবো আমার সহকর্মী পার্থপ্রতিম রায়কে, পাটনা পুলিশের টিম, কলকাতা পুলিশের টিম তারা রয়েছেন। এবং সেই ক্ষেত্রে যে বিষয়টা বলা হচ্ছে যে প্রত্যেককেই ট্রানজিট রিমান্ডে কলকাতা থেকে নিয়ে যাবে তারা পাটনাতে, অর্থাৎ একেবারে হাসপাতালের মধ্যে ঢুকে হাড়হিম হত্যাকাণ্ডের যে ঘটনা ঘটলো এবং সেই ঘটনায় সিসি ক্যামেরা ফুটেজে দেখা গেল একেবারে ফিল্মি কায়দায় তারা হাতে পিস্তল নিয়ে ঢুকছে। সেই তসিফ রাজা ওরফে বাদশাকে নিয়ে আসা হলো আদালতে। অন্যদিকে নিশু খান, সেই নিশু খান তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হলো। নিশু সে একেবারে শয্যাশায়ী অবস্থায় রয়েছে এবং সে অসুস্থ, তার জন্য তাকে এখানে নিয়ে আসা হলো। নিশু জানায় যে তার ওপরেও গুলি চালানো হয়েছিল বেশ কয়েক বছর আগে এবং তার পরবর্তীকালে সে কিন্তু প্যারালাইসিস অবস্থায় রয়েছে এবং নিশু খানকেও গ্রেপ্তার করা হয়েছে, যেমন বাকিদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের প্রত্যেককে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়া হবে। এবং আবারও আরেকবার জানিয়ে দেবো দর্শকদের উদ্দেশ্যে যে তারা বৃহস্পতিবার দিনকে যখন বেরোয় পাটনা থেকে রাঁচি হয়ে নিশু জানালো, তারপর তারা প্রথমে পৌঁছায় সাপুরজিতে এবং সেখানে যাদের সঙ্গে দেখা করার কথা ছিল তার সঙ্গে দেখা হয়নি। তারপর তার গার্লফ্রেন্ডের সঙ্গে দমদম এলাকা থেকে বিরাট এলাকাতে গার্লফ্রেন্ডের সঙ্গে গার্লফ্রেন্ডকে রিসিভ করে তারা এবং সেখান থেকে তারা যায় পার্ক স্ট্রিট এবং পার্ক স্ট্রিট থেকে আনন্দপুর এলাকায় তারা যায় বলে আমরা জানতে পারলাম। এমনকি যে শেরু তৌসিফের যে যিনি দাদা রয়েছে সে কিন্তু পরিষ্কার করে নিশু খান সে পরিষ্কার করে এই বিষয়টা জানালো।